নানাভাবে ডক্টর ইউনূসের কার্যক্রম ঠেকিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা। দর্শক, নেপথ্যে সেনাপ্রধান, কিন্তু রাষ্ট্রপক্ষের অনড় ঘোষণা, চূড়ান্ত ঘোষণা। দর্শক, খেলা চলছে রাজনীতিতে। আমরা তো দেখতে পাচ্ছি যে শীতের সকাল, মাঝে মাঝে সূর্য ওঠে, মাঝে মাঝে সূর্য ডুবে ওঠে না। শীত একটু কম শীত, বেশি শীত, আবার সূর্য ডুবে যায়, দিন আসে দিন যায়, রাত আসে, এভাবে। কিন্তু এর ভিতরে অনেক খেলা চলছে। দৈনন্দিন জীবনে সকালে অফিসে যে, কোর্টে যে আমরা যে কার্যক্রম দেখি, কিন্তু পর্দার অন্তরালে এর বাইরে অনেক কিছু চলছে। গুম খুনের বিচার ঠেকাতে এখনো নানান পক্ষ নানান অপচেষ্টা করছে। আর গুম খুনের বিচার করা এটা ডক্টর ইউনূসের একটা কমিটমেন্ট, কিন্তু সেই কার্যক্রম ঠেকিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু পারবে না। আর একটা বিপ্লবের মাধ্যমে হলেও বিচার হবে। চেষ্টা আগেও করেছে কিন্তু পারেনি। এখন পর্যন্ত বিচার চলছে, সামনে অভিযোগপত্র দাখিল আছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যদিও কাঙ্ক্ষিত অ্যারেস্ট হয় নাই। তারা তাদের মতো করেই কার্যত বাসা বাড়িতে আছে, যদিও বলা হয় সাব জেলে। মানে স্পষ্টত ডিসক্রিমিনেশন আমরা দেখতে পাচ্ছি। গুম খুনে জড়িত সেনা অফিসাররা ক্যান্টনমেন্টের ভিতরে কিভাবে আছে কেউ জানে না। মাঝে মাঝে প্রিজন ভ্যানে করে একদম সুটেড বুটেড, কেউ উন্নত দামি শু টু পরে, জুতো টুতো পরে, কেটস পরে তারপরে আসে। মানে কোনো আসামি এটা দেখলে মনে হবে না। ভাব কি, যখন নামে সেলিব্রিটি, সেলিব্রিটি যেরকম কোথাও লাল কার্পেট দিয়ে যাওয়ার সময় খুব ভাবে যায়, যারা রাজনৈতিক নেতা তারা একটু হাত জাগায়, কিন্তু যারা নন পলিটিক্যাল সেলিব্রিটি তারা তো আর ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে হাত জাগায় না। তারা ভাব গাম্ভীর্যের সাথে যায়, একটু হাসি দেয়, সর্বোচ্চ হ্যান্ডশেক করে। এই তো। তা গুম খুনে জড়িত যারা, তারা আসলে কোনো জেলে আছে না স্ত্রীর সাথে থাকে, এটা বোঝার কোনো কায়দা নেই। তো যে সাবজেলের গল্প আমাদের শোনানো হচ্ছে, এটা আমি বিশ্বাস করি না। আমার মনে হয় সবাই বাসা বাড়িতে থাকে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, আহ এটাই তো ডিসক্রিমিনেশন, এর মানে স্বাভাবিকভাবে বিচার হচ্ছে না। এবং অভিযোগপত্র দাখিলের একটা সময় কিন্তু পার হয়েছে, অভিযোগপত্র দাখিল করা যায়নি, পরবর্তী সময় দেওয়া হয়েছে অনেক পরে। এর মানে বিচারটাই কার্যক্রম শুরু করতে করতে নির্বাচন এসে যাবে, ঘটনা তো সেদিকে যাচ্ছে, রায় দিয়ে যাওয়া সম্ভব হবে না। আর সরকার পরিবর্তন হলে তাদের মাধ্যমে এগুলো সব বাতিল করিয়ে দেওয়া হবে। তো এইভাবে ডক্টর ইউনূসের কার্যক্রম ডিলে করে ঠেকিয়ে পরবর্তী সরকার পর্যন্ত, নির্বাচন পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। নির্বাচন হয়ে গেলে তারা চিন্তা করছে যে এগুলো বের হয়ে যাবে। তা গুম খুনে জড়িতদের নিয়ে এইভাবে নাটক হচ্ছে।
তা আমার বিশ্বাস যে নির্বাচিত সরকার আসলে হ্যাঁ, আওয়ামী লীগের কিছু কিছু বিচার হয়তো বা ট্রাইব্যুনাল করবে, কিন্তু গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার কেউ করতে পারবে না, ওটা একটা প্রক্রিয়া আটকে যাবে। This is reality. এটা রাষ্ট্রপক্ষ অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি জানেন, যার ফলে তিনি বলছেন যতই ষড়যন্ত্র হোক বাংলাদেশে গুমের বিচার হবে। এই সরকার আমলে সম্ভবত সামান্য আর কয়েক আর দুই একবার হয়তোবা সেই সেলিব্রিটিদের মানে গুম খুনে জড়িত সেনা অফিসারদের আদালতে আপনি হাজির করতে পারবেন, তারপর আর পারবেন না। আর বিচারের গুরুত্বপূর্ণ কোনো অগ্রগতি ডেভেলপমেন্টও হবে না। তারপরে advocate Tajul Islam is very confident, তিনি বলছেন, কিন্তু মজার বিষয় যে তিনি এখানে চিফ প্রসিকিউটর হিসেবে আছেন, কিন্তু সরকার পরিবর্তন হলে তাকে চিফ প্রসিকিউটর রাখবে কিনা এটাও তো সন্দেহ। আর তিনি তার মতো কাজ করতে পারবেন কিনা, পদত্যাগ করতে বাধ্য হন কিনা, এটাও একটা প্রশ্ন। এর মানে বাধা দেওয়া হচ্ছে এতে কোনো সন্দেহ নেই। বাধা না দিলে কিন্তু একথা বলতেন না যে ষড়যন্ত্র হোক বাংলাদেশ গুমের বিচার হবে। ষড়যন্ত্র হচ্ছে বলেই তো বলছেন যে ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা এটা ব্যর্থ করব। তবে হ্যাঁ, এখানে আমার কনক্লুশন এটা যে এই যে প্ল্যান যে ইউনূস সরকারের আমলটা পার হোক, নির্বাচন হোক, নির্বাচনের পর যারা ক্ষমতা আসবে কিসের গুম খুনের বিচার সব নাই করে দিব, না, এটা মনে করবেন না। আর একটা বিপ্লব হবে যদি কোনো নির্বাচিত সরকার